পিড় নাই পিরপি অনেকে জুব্বা পড়ে দাদা হুজুরের ভক্ত সেজে কিন্তু সেলসিলার গুড়া কারার চেষ্টা করছে সাবধান থাকবেন আমি ওদিকে বেশি যাচ্ছি না খুব দুঃখের সঙ্গে বলছি ঘাড় কা লাগ মেলাগাই এ উঠে বলছে ওয়াজ করত উঠে বলছে ভাইরা লম্বা টুপি জায় লম্বা টুপি জায় বলে চলে গেল আরেকজন এসে ভাইরা গোল টুপি জায়েজ গোল টুপি জায়েজ চলে গেল একজন এসে বলছে ভাইয়েরা পাঁচ কলি পরা টুপি জায়েজ পাঁচ কলি পরা টুপি জায়েজ আর একজন বেচারা মানে তার জীবনে প্রথম টুপি মদাই দিয়েছিল সে টুপিটা খুলে ছুঁড়ে ফেলে দিয়েছে দিয়ে বলে সালা আগে ঠিক কর কোনটা কোনটা ঠিক কোনটা ঠিক এখন আমরা এ বলি সাহেব ওকে গালাগালি করছে এ পীরজাদা ওকে গালাগালি করছে সাধারণ মানুষ আমরা বিভ্রান্ত হচ্ছি আবার বলছে আমি পীর সাহেব ও বলছে আমি পীর সাহেব ও পীর হবার খুব শখ মনে রাখবে যাকে আল্লাহ কাক কাক সৃষ্টি করে পাঠিয়েছে সেই কাকটা কালুই থাকবে কালোই থাকবে যাকে আল্লাহ বগ বানিয়ে পাঠিয়েছে সে বগ সাদাই থাকবে তুমি যতই চুন মেখে কাক সার চুন মেখে বক সারা চেষ্টা করো না কেন কিন্তু আকাশের আসবান দিয়ে পানি কিন্তু অপেক্ষা করছে তখন ঢালবে না মাল ধুয়ে যাবে আমি তহা সিদ্দিকি আমি যখন জলসায় যাই হ্যান্ডবিলে লেগে পীর জুনাব হজরাত পীর তহা সিদ্দিকি আমি পেনটা নিয়ে পীরের জায়গায় ঢাড়া দিয়ে দিই মুছে দিই বলে হুজুর কেন কাটলেন আমি পীর কাকে বলে জানিস তোরা পীর কাকে বলে জানিস পীরেদের পায়ের এখনো জুতো হতে পারিনি জুতোর সমতুল্য হতে পারিনি তবে পীর যাদা বলছিস আল্লাহ শুর আমার বাপ্পি এখন ফচকে ফাচকা যে যা পাচ্ছে পিঠ নাই পীর পিঠা ধান দাবা খবরদার আমরা মুজাদ্দদে জামান দাদা হুজুরকে ধরেছিলাম আচি থাকব কি সকলে একমত হাত তুলে দেখান হাত না পাবেন না আমার हल्ला হাত না লাতগব না না হাত না পাবেন না বলুন আমাদের আল্লাহ এক জোড়া বলুন আল্লাহ এক নবী এক নবী এক কাবা এক কুরআন এক কুরআন এক আমাদের বাপ এক আমাদের মা এক আমাদের পীর এক আমাদের নেতা এক আমাদের নীতি এক বলুন ইনশাআল্লাহ হাত নাবান অনেকে জুব্বা পড়ে দাদা হুজুরের ভক্ত সেজে কিন্তু সিলসিলার গুড়া কাটার চেষ্টা করছে সাবধান থাকবেন আমি

এ খালেক টুবি মাথায় দিউনি কেন টুবি মাথায় দিউনি কেন খালেক টুপি মাথায় দেন বলতে টুবি মাথায় যায়নি এই হচ্ছে মেন এ ভাই সাব হুজুর রেখেছে যে আপনারা খুশি হয়েছেন কে এলো পীরের আওলাত তো উঠে দাঁত ইচ্ছে করে না এই আদবটা উঠে গেছে আমাদের এই আদবটা উঠে গেছে না অনেকে তুলে দিয়েছে অনেকে তুলে দিয়েছে যাদের পীর হবার সব নতুন নতুন বসেছে তুলে দিয়েছে

ফুরফুরা শরী সেলসলে ফুরফুরা শরী জিন্দাবাদ পীর গুরাজা দহুদ পীর আহমদতুল্লাহ লানে ইসালে সাদ জিন্দাবাদ পীর গুরাজা বসে বসে পড়ুন আসসালামু